এটা ফ্রিজে রেখে দাও তো।
চেনা মাছ খাইতে খাইতে লিখে
না না না, নষ্ট নষ্ট হয়ে যাবো গা, সকালে আনছি না। একটু মার্কেটে যাব, একটু কেনাকাটা করবো টুকিটাকি। জামাই নিয়ে মার্কেটে যাইতেছি, কি মজা।
নিচে রাখো।
আমার জামাই কিন্তু কাজও করে। গ্যাসটা চেক করে নি, দাঁড়াও। আসেন আসেন আসেন, লিফট বন্ধ করে রাখছে।
আমার মেস, আমার মেস কো?
তোমার ম্যাচ নাই, ম্যাচ নাই, তাড়াতাড়ি আসো। জামাই নিয়ে ঘুরতে যে কি মজা লাগে।
টাকা পয়সা যদি নষ্ট হয় তো কত মজা লাগবে।
তো টাকা তো তুমি দিবা, টাকা কি আরেক বেটা দিবা আমারে? আসেন আসেন। ভাল লাগে না? কেন খারাপ লাগে? পকেটে টাকা দিব এর লেগা। বেটা মানুষ যে কত খারাপ, পকেটে একটা টাকা খরচ করতে চায় না বোর পিছনে।
তোমার যে 16,000 আছে না, তোমার 16,000 আছে না, 16,000 ছাগল কিনে নেবো।
কি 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 আবার আবার কও, আবার কও।
বলে আমি 16,000 দিয়ে চক বাজার একটা ছাগল কিনে লইব।
তুমি খুশি?
হ্যাঁ,
কি তুমি আইসক্রিম নাও নাই? তাহলে 50 টাকা নিয়ে আসো।
তুমি আমার টাকা দিয়ে আমার গছাইতে চাইতেছো?
ফালাই দিবে।
খাইতে যাবো এখন।
রং খাইতেছি টাকা দিয়ে। মজা না একটু, না একটু মজা না। ভাই, এটা এই সাইজের আরো আছে কালার, আকাশি কালারের। এটা তো চড়া না।
এই ভাই, এটা কি হোয়াটসঅ্যাপে হবে?
এটাই তো হবে, এটাই তো হবে।
কত এটা?
না, কালো চলবো না।
একদম 300 টাকা দেন। 350 দেবো।
এটা কি?
মানে ব্লু টু টাইপের, মানে ডার্ক ব্লু বা এরকম।
দেখি তাকাও, হাত নামাও। তাকাইবে না।
রাখবেন কত একবারে? হ্যাঁ, বুঝি নাই।
যা।
লাগাইছে। এটা আগে তো মনে হচ্ছে না, ডাবল ডাবল লাগতেছে।
নিচে ইয়া লাগাইছে।
গ্লাস করলে গ্লাস লাগিয়েছে, এটাই মনে হয় ডাবল ডাবল।
রাফি তাকাও, তোমাদের খাবার চলে এসেছে। ভাই ডিম ছিল কিন্তু আমরা যেটা নিচ্ছি। রাফির অনেক ক্ষুধা লাগছে না রাফি?
ফালাইস না।
Leg piece. ক্ষুধা লাগছে। আজকে কোনো বাসায় পাকাই নাই, শুধু সকালে খিচুড়ি রান্না করছিলাম।
বাথরুম লাগছে? যাও।
দিয়েছিলাম।
একটা মুরগি দাও, মুরগি দাও।
মুরগি লেগ পিস দিন না।
রান দেখে একটা ই দাও, ওই যায় যায় বাকিটা লাগবে।